সাথে পারো না, মোবাইল যাইতো না, মোবাইল নিয়ে খাতে পারবা। লাইভ দিবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ar rayhan পরিবারের পক্ষ থেকে এবং সাথে আছে শানে সাহেবা, আমরা আজকে দ্বিতীয় টিপ আজকে যাচ্ছি 300 পরিবারের জন্য খাবার নিয়ে। আমরা অলরেডি গ্রামে ঢুকে গেছি। এই যে সামনে রাস্তা, রাস্তা অথই পানিতে ডুবে গেছে। আমাদের স্বেচ্ছাসেবী দল ওইখানে আছে। আমরা এই যে আমাদের দেখেন মানুষের যে হেঁটে আসতেছে মাজা সমান পানি রাস্তায়। আমরা এভাবে ধরো দাও,
আবু বকর, জুনায়েদ ভাই আস্তে দিয়ান, ওই এটা যাতে না করে যায়। দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, ধরেন ধরেন ধরেন,
আবু বকরের কাছে দাও না। আমরা এভাবে চেষ্টা করতেছি মানুষদেরকে সহায়তা করার। এটা কি মসজিদ? এই যে আমরা এই দেখেন, এই বিল্ডিংটা দেখেন, এই বিল্ডিংটা দেখাও।
ওখান দিয়ে
এরকম এভাবে পুরোটা সব বাড়ি এরকম তলিয়ে গেছে। আমরা এখানে দেওয়া শুরু করছি। আমাদের সঙ্গে তাশরিফ আছে, জুনায়েদ আছে। তাশরিফ কথা বলবে, তারপরে জুনায়েদ, তারপরে সাড়ে সাহেব চেয়ারম্যান, তারপরে রায়হান কথা বলবে।
কঠিন এক ভয়ঙ্কর অবস্থা আমরা পার করতেছি। সামনে এই গাছগাছালি, মানে এখানে জীবনে বন্যা হয় নাই, সেই জায়গাটা কেমন হতে পারে বন্যা হওয়ার পরে। এই যে 320 থেকে ওই যে মানুষ এটা আসতেছে, এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে আমরা সবাই সহযোগিতা করি।
এটা ধরে দেন, এটা ধরে দেন।
নাই, কথা বলার সুযোগ নাই, কাজ অনেক বেশি। আপনারা দোয়া করেন আমাদের জন্য। কি যে বলবো, ভাষায় ফেলছে আসলে মানুষের অবস্থা, বাড়ির যে কঠিন অবস্থা। ওই যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখেন, এটি একজন লোক, কতটুকু পানি হেঁটে হেঁটে আসছে, সবাই খাবারের অভাবে।
নৌকা আটকে গেছে আর কি।
হ্যাঁ,
তাশরিফ নামো, নামো, নামো।
দোকানে আটকে গেছে, আমাদের নামতে হবে। এটা রাস্তা ছিল, রাস্তায় পানি কম, এই কারণে রাস্তা ছাড়া যে পানিগুলো আছে পানিগুলো বেশি।
তাশরিফ নামো।
জায়গায় আসছে এমন একটা ভয়ঙ্কর অবস্থা, এটা এখন নামতে হচ্ছে, কিন্তু নামতেও পারতেছে না। দেখেন আপনারা ভয়ঙ্কর অবস্থা।
মানে রাস্তাটা ডুবা, কিন্তু এই রাস্তা দিয়ে যাইতে হবে।
এই যে আমি নামার পরে বুঝতে পারছি যে
তারপরেও আজকে গেছে, এখন আমরা নামছি আর কি। এই জুনায়দ নাম, জুনায়দ মোটা নাম, মোটা নাম।
এই নামাজ সাবধান মানে আসার খাবা কিন্তু
আমার মোবাইল কার কাছে দিচ্ছি হ্যাঁ, মোবাইল পকেটে রাখো, তুমি থাও, নামো।
আমরা নাম পারবো আমি
নাম
এই নাম তো উঠে দেবো,
পারবি? নাম না না ডুববে না, তুই নাম, তুই তুই তো আসিস বল।
আরে লাভ দিব না, লাভ দিব। হ্যাঁ নামবো।
নামেন নামেন নামেন। এই তো
এইবার এ হয়েছে, আসে ভাই, এ হয়েছে, হয়েছে, এ হয়েছে না এবার?
এই যে অলরেডি আমরা নেমে গেছি।
আমি নামবো।
এটা কিন্তু আমরা পিচ ঢালাই দিয়ে আমরা হাঁটতেছি, আমরা পিচ ঢালাই দিয়ে হাঁটতেছি। প্রত্যেকটা বাড়ি ডুবে গিয়েছে। এই যে লাইন, নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো। এই যে আমাদের আরেক ভাই আসছে, ওনারা সবাই হেঁটে আসছে। ভাইজান আপনারা এখানে বাড়ি? এই যে আমরা একজন বাড়িওয়ালা পাইছি এখানে। আপনার বাড়ি কি ডুবে গেছে পুরো? আপনি আলেম, আপনার নাম পাওয়া নৌকা, আপনি এখানে কেন আসছেন? ভাইয়ের বাড়িতে বুক সমান পানি আসছে, উনি বাসায় যাচ্ছে। যান, আমরা এদিকে যাই। আসসালামু আলাইকুম। আসো আসো আসো। শাহেক নেমে যান, চেয়ারম্যান সাহেব নামেন। চেয়ারম্যান সাহেব থাকতে পারবে না, কোনো সুযোগ নাই, সবাই নামতে হবে। নামেন নামেন নামেন। এই যে আমাদের ধরেন, আমাদের ধরেন। কি আছে? এইবার হয়েছে। হ্যাঁ আসেন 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 আসেন।
না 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 চলে।
এমনি যাবে নাকি ভাই?
ডান সাইডে ড্রেন আছে, ডান সাইডে ড্রেন আছে। এই রায়হান, রায়হান সরো। এই যে আমি নামবো।
বন্ধ করে দিন।
এমনি ভিডিও করি তাহলে ভালো হইব।
না 900 আছে।
Slow connection.
থাক, কেটে দাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও।